নমস্কার বন্ধুরা, Priyanka Kitchen Village Food আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা নতুন আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটার নাম হচ্ছে চিংড়ি মাছ দিয়ে কচু শাক। তো চলুন আমরা এখন কচু শাক কাটতে যাচ্ছি। কচু শাক কাটতে গিয়ে ওখানে কথা হচ্ছে। কচু শাকটা এখন আমি কেটে নিচ্ছি। খুব সুন্দর বৌদি কচু শাকগুলো, খুব সুন্দর কচুগুলো।
দারুণ কচু না?
আজ এই রেসিপিটা খুব জমে যাবে বলো।
গ্রামে। হ্যাঁ, হ্যাঁ,
আমি কেটে দিচ্ছি, তুমি ধরো। অনেক কচু আছে এখানে।
অনেক কচু আছে। আজকে সুন্দর হবে চিংড়ি মাছ দিয়ে কচু।
হ্যাঁ, খুব সুন্দর রেসিপি হবে। তো বন্ধুরা আর কচু কাটবো না, অনেক কচু শাক হয়ে গেছে। তো চলুন এবার রান্নাঘরে যেয়ে আবার কথা হচ্ছে। বৌদি আজকে চিংড়ি মাছ দিয়ে কচু শাকগুলো যা হবে না,
সুন্দর হবে, আমি তো অনেকটাই খাবো।
তো বন্ধুরা কচু শাক কাটতে গেলে আগে হাতে একটু তেল মাখিয়ে নেবেন, নাহলে হাত চুলকাবে। তো চলুন এবার কেটে নিই। কি সুন্দর কচুগুলো কাটা যাচ্ছে দেখো, মনে হচ্ছে কাঁচা কাঁচাই খেয়ে ফেলি। বন্ধুরা আমার কচু শাকটা কাটা হয়ে গেছে, এবার আমি ধুয়ে নিয়ে আসি।
আমার চিংড়ি মাছগুলো কাটা হয়ে গেছে, আমি এখন ধুয়ে আনছি।
বন্ধুরা এবার কচু শাকগুলো আমি দিয়ে দেবো কড়াইতে সেদ্ধ করার জন্য।
জল
এবার অল্প একটু জল দিয়ে দেবো। এবার কচু শাকটা ঢাকা দিয়ে দেবো।
পেঁয়াজটা আমি কুচিয়ে নিচ্ছি, রসুনটা এবার থেতো করে নেব, লঙ্কাটা আমি চিড়ে নেব।
বন্ধুরা দেখুন, আমার কচুটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ঢেলে নেব। এবার চিংড়ি মাছটা আমি লবণ হলুদ মাখিয়ে দেব। লবণ, সামান্য পরিমাণ হলুদ। এবার চিংড়ি মাছটা আমি ভালো করে মাখিয়ে নেব। চিংড়ি মাছটা আমার মাখানো হয়ে গেছে। কড়াইটা আমার ভালো করে গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেব। তেলটা আমার ভালো করে গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছ বেশি ভাজতে নেই, হালকা লাল লাল হলে তুলে নেবো আমি। চিংড়ি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দেবো, একটু ভেজে নেব। এবার পেঁয়াজ কুচি, রসুন বাটা, এবার একটু ভালো করে ভাজা ভাজা করে নেব। জলটা ভালো করে ঝরে গেছে, এবার কচু শাকটা দিয়ে দেবো। ভালো করে এবার একটু মিশিয়ে নাড়াচাড়া করে নেব। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, কাঁচা লঙ্কা চেরা। লঙ্কাটা কচু শাকে একটু বেশিই দেবেন, না হলে গলা চুলকাতে পারে। ভালো করে নাড়াচাড়া করে নেব। 5-7 মিনিট মতো আমি এটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। ভালো করে ঘুটে নেবেন যাতে কচুগুলো গোটা গোটা একটু না থাকে। সেদ্ধ তো হয়েছে ভালো করে। কচু শাকটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। চিংড়ি মাছটা দিয়েও একটু নাড়াচাড়া করে নেব 2-3 মিনিট। তো বন্ধুরা, আপনারা তো কচু শাক অনেক রকমভাবে রান্না করে খেয়েছেন, তো এইভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন কেমন লাগে। আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো কচু শাকটা রান্না করে খেয়ে। কচু শাকটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই দেখুন খুব সুন্দর হয়েছে কচু শাকটা, এবার আমি নামিয়ে নেব। তো এই দেখুন খুব সুন্দর হয়েছে
কচু শাক চিংড়ি মাছ
কচু শাকটা, সুন্দর লাগছে। চিংড়ি মাছটা খেয়ে দেখি,
সুন্দর হয়েছে।
সত্যি বলছি খুব সুন্দর লাগছে।
বলে দাও যারা রান্না করবে বেশি করে ঝাল দেয়, তাহলে সুন্দর টেস্ট ভালো লাগবে।
বন্ধুরা, আপনারা তো পুরো রেসিপিটাই দেখলেন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায় আর আপনারা দেখতে পান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।